সা রে রে গা গা মা। নমস্কার, আশা করব সকলে খুব ভালো আছেন। আজকে আমি চলে এসেছি খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে, সেটা হলো গায়কি। হ্যাঁ, আমরা অনেকেই জানি Mir এই ওয়ার্ডটার সঙ্গে আমরা খুব পরিচিত, কিন্তু গায়কি ওয়ার্ডটার সঙ্গে হয়তো অনেকেই পরিচিত, অনেকেই পরিচিত নন। তা আজকে আমি সে বিষয়ে কিছু আলোচনা করব আপনাদের সঙ্গে। চলুন সবার আগে জেনে নেওয়া যাক গায়কি বিষয়টা কী। আপনারা শুনেই বুঝতে পারছেন গায়কি মানে গান কি করে গাইবেন, গানের গাওয়া স্টাইলটা। তো সেই স্টাইলটা আমরা গানটাকে কিভাবে ডেভেলপ করব তার জন্য কিন্তু এই লেসনটা মাস্ট practice করবেন। তো দেখুন, আমি দুটো নোট যদি ধরি সা রে, এই সা রে আমরা যদি নর্মালি সাপাট হিসেবে বলি তাহলে হয় কীরকম, সা রে গা মা, এরকম। তো এইটার ওপরে যদি আমি একটু ভ্যারিয়েশন করি বা Mir দিয়েই বলি তাহলে সেটাই হয়ে যাচ্ছে কিন্তু গায়কি। তো দেখুন কীরকমভাবে আমি বললাম সা রে, আমি কিভাবে নিলাম সাটাকে রে দিয়ে, মানে স্পর্শ করে এলাম রেটাকে, রে সা সা রে, ঠিক একটুখানি বলতে পারেন গোল গোল করে বলার চেষ্টা করছি। তো চলুন আপনারা যদি আমার সঙ্গে practice করবেন দেখবেন আপনাদেরও খুব উপকার হচ্ছে। একবার আমি বলছি, পরের বার আপনারা চেষ্টা করুন। সা রে রে গা গা মা। তো এরকম করতে করতে আমরা প্রত্যেকটা নোটই practice করতে পারবো। তো প্রথমে কিন্তু গায়কি চট করে গলায় একদমই বসতে চায় না, কারোরই বসতে চায় না। আপনি যখনই বসবেন দেখবেন হচ্ছে না, গোল জিনিসটা আসছে না, একটা রাউন্ড শেপ আসছে না। তো তখন আমরা কি করব, দুটো নোটই শুধু নেব, সা আর রে। এই সা আর রেটা কি বারবার করে সেটাকে কন্টিনিউ practice করে যাব, মানে সা রে সা রে, এই করতে করতে একটা টাইমে দেখবেন অনেকটা ক্লিয়ারেন্স হয়ে গেছে এবং আপনারা নিজেই বুঝতে পারবেন গলাটা কিন্তু খুব সুদিং শোনাচ্ছে। এবং এটা কিছুদিন করার পরই আপনারা আপনাদের গলার ডেভেলপমেন্ট বুঝতে পারবেন। তাই আশা করব ভিডিওটা আপনাদের উপকারে লাগবে। যদি উপকারে লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সকলে খুব ভালো থাকবেন। ফিরে আসবো খুব শীঘ্রই অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।